কি গরমে লাউরা বর্ষাকাল চলে এলো তাও এখনো গরমে চদুল কমে না না লাউরা যাই বাজারের দিকে যাই নাহলে বাবা আমার গাল ভেঙে দেবে তাহলে তোদেরকে সেদিনকে বেশ ভালো করে শিয়ালে পোদ মেরে দিল হ্যাঁ ভাগ্যিস বাড়া আমি ছিলাম না আর বলিস না ওই গুদমানি ফুটোর জন্য এবারে এইসব হলো হ্যাঁ রে ফুটোর কপালটা না খুব খারাপ বুঝলি শিয়ালে ঠাপকে খেয়ে আসতো না জোর করে মালটাকে অকাল পক্ষে বিয়ে দিয়ে দিল হ্যাঁ শুনলাম আজকে নাকি আবার ওর বউ ভাত কি জানি আজকে আবার কি কেলেঙ্কারি হবে পল্টুদা পল্টুদা ওইদিকে কেলো হয়ে গেছে কেন ওইদিকে আবার কি হলো আরে পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তা আমরা কি করব তুই আজ তো একটা গুদমালি ছেলে জানিস শুধু নিজের কথাটাই ভাবিস দেখ ল্যাংচা খিস্তি মারলে কিন্তু গুদ ভেঙে দেবো আ ফটকে চুপ কর হ্যাঁ ল্যাংচা বল কি হয়েছে জানো তো আমাদের বাজারের দক্ষিণ দিকে একটা তান্ত্রিক থাকে সবাই বলছে ওই তান্ত্রিক এনে কে এইসব কাণ্ড করেছে এই মেরেছে কেউ যদি ভুল করে ওইদিকে চলে যায় তাহলেই তো গাড়বাড়া হয়ে যাবে হ্যাঁ গো বন্টুদা ওটাই তো ভাবছি না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি মানে ভেবেছিলাম বউ ভাতটা একটু শান্তি মতন খাবো তা না আবার এক বালের কেলেঙ্কারি আরে বাড়া তাই তো দেখছি

ওটা কেচাল করো না ওদেরকে বলে দাও আমার ঠিক খুঁজে নিয়ে আসবো পাগল চুদা হলি বা আমরা কোথাও থেকে খুঁজে নিয়ে আসবো আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো তারপরে দেখছি কি করা যায় দেখুন আপনারা কোনো চিন্তা করবেন না আমাদের বালছে ক্লাব আপনাদের পাশে আছে আমার ঠিক একটা না একটা ব্যবস্থা করবো হ্যাঁ হ্যাঁ আমাদের বালছে ক্লাবের প্রধান পল্টুদা আপনাদের কথা দিচ্ছে যে ভাবি হোক আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের সকলে ছেলে মেয়ে আর গরু বাছুর বাড়ি পৌঁছে যাবে কি বললি আজ সন্ধ্যা বেলা কি কই নিয়ে আসবো এবার কি বলে ফেললো গাড় মেরেছে রে

জীবন ভেবেছিলাম মারা বিয়ে না করে মালকে জীবনটা কাটিয়ে দেবো আর বাড়া জুম করে গুড মার্নিং প্রভু আমি সিঙ্গার ছিলাম তোমার সহ্য হলো না হ্যাঁ এইভাবে আমার জীবন শেষ করে দিলে প্রভু